ক্লাবের সামনে।
আমার কোনো কথা নাই, জনগণের কথা। এই দেশের জনগণ দেশ স্বাধীন করেছে প্রায় 53 বছর, কিন্তু স্বাধীনতার স্বাদ কিন্তু তারা পায় নাই। এক এক সময় এক একজন ক্ষমতা আসে, কেউ বলে ফ্যাসিস্ট, কেউ বলে সরকার দুর্বল, কেউ বলে প্রশিক্ষিত না বা সরকারের রাজনীতি করার অভিজ্ঞতা নাই, এরকম প্রশ্ন কিন্তু আছে। গ্রিন পার্টি বাংলাদেশ 8 বছর ধরে মাঠে আছে। আমরা দেখতে পাচ্ছি যারা যখন ক্ষমতায় আসে তারা দেশের এই একই, মানে যে লঙ্কায় যায় সেই কিন্তু রাবণ হয়ে যায়। আপনি এখনকার অন্তর্বর্তীকালীন সরকারের কথা কি বলবেন? এর তো কোনো রাজনৈতিক অভিজ্ঞতাই নাই। তাদের একটি গণতান্ত্রিক পদ্ধতিতে একটি সুষ্ঠু নির্বাচন করে তাদের ঘরে ফিরে যাবার কথা, তো তারা কি করলো? তারা রাষ্ট্রীয় তত্ত্বাবধানে রাষ্ট্রের একদম এটাকে কি বলে যে এনসিপিকে যখন জন্ম দিল, এই এনসিপি গর্ভধারণ করলো কবে, ভূমিষ্ঠ হলো কবে? তাকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে কোলাকুলি করে ডক্টর ইউনূস একজন উপদেষ্টাকে বলল, বিদায় নিয়ে সে দল গঠন করলো, আত্মপ্রকাশ করলো একটি 5 স্টার হোটেলে, আবার ইফতার খাওয়ালো আর একটা 5 স্টার হোটেলে। এত টাকা কোথায় পেল? অনেকে বলে বসুন্ধরা গ্রুপ দিয়েছে, অনেকে বলে অমুক গ্রুপ দিয়েছেন। এটা যদি হয় রাজনীতি, তাহলে এই নতুন নতুন রাজনৈতিক দল ভূমিষ্ঠ হওয়ার দরকারটা কি? বাংলাদেশের মানুষের ভোট ভাতের অধিকার রক্ষায়, বাংলাদেশের মানুষের কর্মসংস্থান আনার জন্য এবং এই 16 কোটি 18 কোটি মানুষের অধিকার রক্ষার জন্য যে সমস্ত রাজনৈতিক দল দরকার, তারা আত্মপ্রকাশ করবে বটতলায়, ইফতার অনুষ্ঠান করবে নদীর কিনারে। আজকে তারা প্রার্থী দিচ্ছে, জায়গায় জায়গায় প্রার্থী দিচ্ছে। এত টাকা তোমরা কোথায় পাইলা? এটা জবাবদিহি করবে কে? কেউ কেউ বলছে ওই উপদেষ্টা তার পিএস এত টাকা, হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, তার তদন্ত কি করেছেন? আপনারা যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করছেন, আপনারা যে নির্বাচনের তফসিল ঘোষণা করছেন, কি নির্বাচন কি সুষ্ঠু হবে সেই অঙ্গীকার করেছেন? আজকে প্রশাসনকে কি ঢেলে সাজিয়েছেন? আজকে পুলিশকে কি সংস্কার করেছেন? কিছুই করেননি। গোটা কতেক দল নিয়ে যে আলোচনা করেছেন, সেখানে চায়ের বিল হয়েছে কয় কোটি টাকা, খবর নিয়েছেন? কি আলোচনা করেছেন? বাংলাদেশ সকল রাজনৈতিক দল নিয়ে আপনারা আলোচনা করেন নাই। এই যে দেখেন প্রেস ক্লাবের সামনে কারা অবস্থান কর্মসূচি দিচ্ছে, কাদের অধিকার বাস্তবায়ন হয়নি। সরকারের কোনো উপদেষ্টা কি আসছে? সরকারের কেউ কি এসে জিজ্ঞেস করেছে যে আপনাদের চাওয়া পাওয়ার কি আছে? সরকারের আমার দরকারটা কি? যদি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন সরকার ঘটাতে না পারে, আবার এই সরকার থেকে সেই সরকার, ওই সরকার থেকে সেই সরকার, একচেটিয়া সবাই বলছে হাসিনা ফ্যাসিস্ট। আরে ভাই, ফ্যাসিস্টের সংজ্ঞা কি? হাসিনা তো অবশ্যই ফ্যাসিস্ট। এই ছাত্র আন্দোলনে ছাত্রদেরকে গুলি করে পাখির মতো মেরেছে, আপনারা যারা ক্ষমতায় এসেছেন, ছাত্রদেরকে পুরস্কৃত করতেন, ফ্ল্যাট প্লট বরাদ্দ দিতেন, ছাত্রদেরকে চাকরি দিতেন, তারা আপনারা মন্ত্রণালয়ে বসাইছেন, একজন ছাত্রকে 4টা মন্ত্রণালয় দিয়েছেন। এটা কি ইয়ার কি পাইছেন? দেশে কি জ্ঞানী গুণী লোকের অভাব ছিল? দেশে তো অনেক মানুষ আছে, তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বড় করে আর প্রাথমিকভাবে যে সমস্ত জায়গায় সমস্যা আছে, প্রশাসনিক সংস্কার, পুলিশ সংস্কার, অর্থ, স্বাস্থ্য, শিক্ষা, সেইগুলো লেওয়াটাও করেন নাই, করতে পারেন নাই। কারণ আপনারা কেন করতে পারেন নাই সেই জবাবদিহি এই দেশের জনগণ আপনাদের কাছে।